হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাইয়ারা নিতে আসছে Galaxy A56 5G phone. এটা 12/256 pink colour. এটা কয়েকটা কালারই অ্যাভেলেবেল। তো ভাই এই ফোনটা গিফট করার জন্য মূলত আমাদের কাছ থেকে পারচেস করতেছে। Samsung এর প্রোডাক্টের ক্ষেত্রে A55 পরে কিন্তু সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে A56। যাদের পছন্দের ফোন, যাদের ভালোবাসার ফোন, যারা অপেক্ষা করেছিলেন তাদের কিন্তু এখন মোটামুটি মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে এই ফোনগুলো। আপনারা চাইলে কিন্তু বেস্ট প্রাইজে এই ফোনগুলো নিতে পারেন ফোন স্টুডিও থেকে। বেস্ট প্রাইজে বেস্ট একটা ফোন। এটা কি কালার? পিঙ্ক কালার না? এটা ব্ল্যাক, গ্রে, হোয়াইট অনেকগুলো কালারই রয়েছে আমাদের কাছে। অস্থির কালার, অস্থির ডিভাইস। দাও পলিটা খুলে দাও। হ্যাঁ দেখাও, পলিটা খুলেন বড় ভাই।
জি ভাই।
এটা কয়েকটা ভেরিয়েন্টেরও হয়, 8/128, 8/256, 12/256। তো ভাই নিচে সবচেয়ে লাস্ট যেই আপনার স্টোরেজ 12/256 সেই ফোনটাই। তো ভাইয়া কোথা থেকে আসছেন ফোনটা নেওয়ার জন্য?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। কুমিল্লা দাউদকান্দি না? ও, একটু আগে একজন আসছে চাঁদপুর থেকে, রিয়েলমির ফোন নিয়ে গেল। তো ভাইও আসলো কুমিল্লা থেকে। তো type C by type C cable দেয় বরাবরের মতোই Samsung এর যে ফোনগুলো রয়েছে বর্তমানে কোনো অ্যাডাপ্টার দিচ্ছে না। আগেও আমাদের ভিডিওতে বলেছি, এখনো বলতেছি। তবে বাসায় অ্যাডাপ্টার থাকলে কিন্তু আপনার এক্সট্রা অ্যাডাপ্টার পারচেস করতে হবে না। এই জন্য কোম্পানি অ্যাডাপ্টার দিচ্ছে না, যে এক্সট্রা কোনো টাকা যাতে ওয়েস্ট না হয় কাস্টমারের জন্য। অনেকে আবার দেখা গেছে যারা নতুন ইউজার তাদের জন্য একটা Samsung অ্যাডাপ্টার 25 ওয়াট থেকে শুরু করে 45 পর্যন্ত অ্যাডাপ্টার আপনি পারচেস করতে পারেন, 45 পর্যন্ত। ইনশাল্লাহ বেস্ট প্রাইজে। ভাই কেমন প্রাইজে নিলেন বড় ভাই?
বলেন।
আপনি বলেন।
<laughs>
না ভাই, মোটামুটি বলছেন ভাই, আমরা জিতছি ভাইয়া। কথা বলছেন ভাই, খুব ভালো লাগলো ভাই।
আচ্ছা আচ্ছা,
আর মাসে মাসে তো উনি অপারেটর ভাই, ঠিক আছে, উনি আমার বলছেন সেলটা দিল, পাশে দেখালো ভাই, তার কাছে হলো 50, 53 দেয়, ঠিক আছে।
হ্যাঁ 50।
সুযোগ দেন ভাই, আবার নেক্সট আসবে ক্লায়েন্ট আসলে ভাই অবশ্যই একটু বেটার প্রাইস আবার দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চেষ্টা করি কাস্টমারকে বেস্ট প্রাইস দেওয়ার জন্য, এবং একটা বেস্ট মানে বেস্ট প্রাইস যেমন পাইতে হবে, আবার মোবাইলটাও যেন বেস্ট হয়। হ্যাঁ, কারণ একটা ডিভাইস নিয়ে তো একদিনের সম্পর্ক থাকে না, একটা লং টাইম সম্পর্ক করার জন্য আমাদেরও একটা ইয়া থাকে, মানে স্বপ্ন থাকে যে একটা কাস্টমার তার আরো 5টা কাস্টমার আসবে।
হুম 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 হুম, ইয়েস ইয়েস।
এটাই হচ্ছে ব্যবসার পলিসি। তো যাই হোক, যে কোনো ফোন আপনারা পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর সব ফোন ইস্যুতে। তা ভাইয়ার ফোনটা চেক করে নিচ্ছে। এটা হচ্ছে আপনার এক্সিনোস প্রসেসর 1580, তারপর হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের camera, back camera, in display fingerprint. আপনার সব দিক থেকে আগের মতো A55 যেরকম ছিল A56, শুধুমাত্র ক্যামেরা লুকটা একটু ডিফারেন্স আনছে, আর তেমন কিছুই নাই। তো যাদের বাজেট রয়েছে তারা কিন্তু চাইলে আলি আলি পারচেস করতে পারেন, বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পেয়ে যাবেন। ভাইয়ের মতো চলে আসতে পারেন দূর দূরান্ত থেকে ইনশাল্লাহ। অথবা আপনি কুরিয়ারও ফোন পারচেস করতে পারেন ঘরে বসে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।